আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এর আগে আমি শিরক নিয়ে আলোচনা করেছিলাম। আজকে অন্যতম একটি পাপ হচ্ছে বিদআত। প্রতিটি পাপের বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য রয়েছে। আমরা জানি শিরক করলে অতীতের কোনো নেক আমল থাকে না, তেমনি বিদআতের কিছু বৈশিষ্ট্য রয়েছে। বিদআত করলে সামনের কোনো ইবাদত কবুল হয় না। আজকে বিদআত শিরোনামে কিছু আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করি আপনারা উপকৃত হবেন। বিদআত মানে হলো নব উদ্ভাবিত আমল, ইসলামে একটি মারাত্মক গুনাহ, যার ভয়াবহতা সম্পর্কে কোরআন সুন্নাহে কঠোর সতর্কবার্তা এসেছে। বেদাতের ব্যাপারে বলা হয়েছে, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। কেউ যদি এমন কোনো আমল করে যেটা আমাদের আমলের সাথে সাদৃশ্য নয়, সমর্থন করে না, সেটা বাতিল। বুখারী শরীফ ছাব্বিশশত সাতানব্বই নম্বর হাদিস, মুসলিম শরীফ সতেরোশত আঠারো নম্বর হাদিস। বিদাতের সংজ্ঞা বলতে বিদাত হলো এমন ধর্মীয় আমল বা বিশ্বাস যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবীগণ করেননি, অথচ তা ইসলামের অংশ বলে চালানো হয়। বিদাতের ভয়াবহ পরিণতি। বিদাত সরাসরি গুমরাহি বা পথভ্রষ্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বিদআতুন দালালা কুল্লু দালালাতুন ফিন্নার। প্রত্যেকটি বেদাতে পথভ্রষ্টতা, প্রত্যেকটি পথভ্রষ্টতায় জাহান্নাম। মুসলিম শরীফ আটশত সাতষট্টি নম্বর হাদিস। বিদাত সুন্নতকে ধ্বংস করে। যে ব্যক্তি বিদাতের পথ অবলম্বন করে সে প্রকৃত সুন্নাহ থেকে মুখ ফিরিয়ে নেয়, ফলে আসল ইসলামী পথ ধ্বংস হতে থাকে। বিদাতকারী তওবা আগ পর্যন্ত গুনাহে লিপ্ত থাকে, কারণ সে মনে করে তার কাজটি সওয়াবের কাজ, ফলে সে তওবা করার তৌফিক পায় না। বিদাত ইসলামে বিভ্রান্তি সৃষ্টি করে নতুন নতুন রীতি পদ্ধতির মাধ্যমে মুসলিমদের মাঝে বিভাজন ও বিদ্বেষ বাড়ে। বিদাত নবুয়তের দায়িত্বে হস্তক্ষেপ। যে ব্যক্তি নিজের মত করে ইবাদতের নিয়ম চালু করে সে যেন নবুয়তের সীমানায় প্রবেশ করেছে, যা মারাত্মক অপরাধ। উদাহরণস্বরূপ কিছু বেদাত বলা যায়, যেমন ঈদে মিলাদুন নবী, ইসালে সওয়াব নির্দিষ্ট অনুষ্ঠান, কবরে ধূপ ধুনা দেওয়া ইত্যাদি। নির্দিষ্ট রাতকে এবাদত রাতি হিসেবে গণ্য করা, শবে বরাতের ব্যাপারে নির্দিষ্ট জিকিরের সংখ্যা বা পদ্ধতি আবিষ্কার করা যা কোরআন সুন্নায় কোথাও নেই। বিদাত থেকে বাঁচার উপায়: কোরআন ও সহিহ হাদিস সম্পর্কে জ্ঞান অর্জন করা, ইসলামে আমল করার আগে যাচাই করা এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবারা করেছেন কিনা, আলেমদের কাছে পরামর্শ নেওয়া, সন্দেহপূর্ণ বিষয় এড়িয়ে চলা। বিদআত দেখতে ভালো বা নিরীহ মনে হলেও এর পরিণাম অত্যন্ত ভয়াবহ। এটি শুধু ব্যক্তিগত নয়, বরং ইসলামী জীবন নষ্ট করে দেয়।
জানি আমরা বিদআত একটি নতুন আবিষ্কৃত ইবাদত, এরকম অহরহ ইবাদত আমাদের সমাজে বিদ্যমান রয়েছে, যেগুলি আমরা অনেকেই সওয়াবের আশায় করে থাকি। আমরা জানি যে প্রতিটি পাপের নির্দিষ্ট ধরন রয়েছে, বৈশিষ্ট্য রয়েছে। কেউ যদি এরকম কোনো আমল করে থাকে যেগুলি আমল কোরআন ও সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়, তাহলে বান্দার সামনের কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। মায়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, মান আহদাসা আমরিনা হাজা লাইসা মা ফাহুয়া রদ। কেউ যদি এমন কোনো কথা বলে যে কথা আমরা বলিনি, তাহলে সেটা বাতিল। আর বুখারী মুসলিমে তো এসেছে, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রদ। কেউ যদি এমন কোনো আমল করে যেটা ব্যাপারে আমাদের নির্দেশনা নাই, সেটাও বাতিল। কাজেই ইসলামের প্রতিটি ইবাদত সুস্পষ্ট দলিল দ্বারা প্রমাণিত। আমরা যে কোনো ইবাদত করার পূর্বে অবশ্যই দলিল আদিল্লা জাস্টিফাই করে সহি যেটি সেটি আমল করার চেষ্টা করবো, তাহলে ইনশাআল্লাহ ইহকাল পরকালে আমরা মুক্তি পেতে পারি। আজ এ পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।